শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়ার পর্ব চলছে, ডালের বড়ি। তো আমার দিদা দেখুন ফেনাচ্ছে, ডালটাকে খুব সুন্দর করে ফেনাচ্ছে, এই যে দেখুন। আর এদিকে আমার ঠাকুমা বড়ি দিচ্ছে,
ফোনে ছাড়, আমাদের প্রাইজ দেবে।
দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে
দেখতে হবে না, প্রাইজ দিতে হবে।
কত সুন্দর করে বড়ি দিচ্ছে ঠাকুমা। আর তারই সাথে মাও দিয়েছে, মা এপাশেরগুলো দিয়েছে, আর এখন ঠাকুমা দিচ্ছে। আর দিদা খুব সুন্দর করে বড়িগুলো ফেনাচ্ছে, এই ডালগুলো খুব সুন্দর করে ফেনাচ্ছে। এরপরে নেটের ওপরে এভাবে বড়ি দেওয়া হবে। তো এগুলো দেখা যায় বিশেষ করে গ্রাম বাংলা অঞ্চলে এগুলো বেশি দেখা যায়। তো এটা আমাদের বাড়ির উদ্দেশ্যে করা হচ্ছে। দেখুন কত সুন্দর করে দেওয়া হচ্ছে। এরপর এগুলোকে সুন্দর করে রোদে দিয়ে শুকিয়ে তারপর তোলা হবে।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।